Hello everyone, good morning সবাইকে, কেমন আছো তোমরা সবাই জানিও। বিজে মল্লিকা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। নতুন দিন, নতুন একটি সকাল এবং নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আশা করি আজকের ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখতেই পাচ্ছ সকালবেলা ঘুম থেকে উঠে সকালের বাসি কাজ বলতে ওই বাসন কটা ছিল, বাসন কটাকে ধুয়ে নিয়ে আসলাম। তারপরে হচ্ছে গিয়ে ভাত বসালাম, সাথে ডাল দিয়েছি সেদ্ধ করতে। বর যাবে সকাল সকাল কাজে, তাই সকালবেলাতে আগে মানে ফ্রেশ হয়ে নিয়েছি, ব্রাশ করা হয়ে গেছে, তারপরে কিন্তু ভাতটা বসালাম। তো এখন হচ্ছে গিয়ে আমার কাজ হচ্ছে বাইরেটা এখন লেপা মোছা বা ঝাড় দেওয়া কোনো কিছু হয়নি, তো ভেবেছি যে আজকে একটু লেপে দেবো, মানে গোবর ছেটা দেবো আর কি বাইরেটায়। তো দেখতে থাকো, এখন আমি গোবর ছেটা দেবো। তো চলো কি কি দেখাতে পারছি ভিডিওতে জানি না ঠিক, তবে দেখতে থাকো সারাদিনের ভিডিওটি। আগে কত মা বলতো এসব কাজ করতে, তখন কেন জানি না খুব ঘৃণা হতো এবং এড়িয়ে যেতাম। মাকে বলতাম আমি এসব পারবো না, আমার দ্বারা এসব হবে না, কিন্তু তখন না মা বকতোও না, কোনো কিছু বলতোও না। আজকে তো আর সেই ফাঁকিবাজি কাজটা করলে হবে না, আর কে বা করে দেবে কাজটা, এখন তো আমাকেই করতে হবে, যেহেতু আমাদের দুজনে এই ছোট্ট একটুখানি সংসার, তো এখানে তো আর কেউ নেই কাজ করার মতো। তো দেখো এই যে সকালবেলাতে লেগে পড়েছি কাজে। উঠোনটাকে ভেবেছি একেবারে পরিষ্কার করব, একেবারে পরিষ্কার বলতে ওই গোবর ছিটা দিয়ে পরিষ্কার করব। প্রথমে ভেবেছিলাম যে গোবর ছিটাটা দেবো না, তো সেই কারণে প্রথমে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আবার পরে কি মনে হলো না হলো যে ভাবলাম না আজকে গোবর ছিটাটা দিয়েই দিই, বেশ খারাপ খারাপ একটু লাগে। অনেকেই দেখি যে এই বার দেখে তারপরে কিন্তু এই কাজগুলো করে, কিন্তু আমি সেটা করি না, কারণ আমার মনে হয় যে ভালো লাগছে না, খারাপ হয়ে গেছে, তো আমাকে পরিষ্কার করতে হবে, সেই কারণে আমি কোনো বার দেখতে যাই না। তো রীতিমতো লেগে পড়েছি আমি আমার কাজে। বর গিয়েছিল প্র্যাকটিসে, সেখান থেকে বাড়ি চলে এসেছে, তো তাকে ধরিয়ে দিয়েছিলাম ক্যামেরাটা। তো দেখতেই পাচ্ছ এখন এইগুলো তো গোবর সেটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন দিতে হবে ঝাড়। আর দেখো একটা জিনিস বেরিয়ে এসেছে যেটাকে আমরা রেলগাড়ি বলি, এবং সেটা পরবর্তীকালে 5 টাকার কয়েনেও পরিবর্তন হয়ে যায়। এটা কি জিনিস হলো তোমরা যে বুঝতে পারলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপর এইদিকে দেখো ঝাড় দিতে লেগে পড়েছি। আর পর দেখো মনে হচ্ছে কোন পাহাড়ে উঠে ক্যামেরা করছে, আর চারিদিকে আমার গাছগুলোকে যে এত সুন্দর লাগছে কি আর বলবো, চোখ ফেরানো যাচ্ছে না সেটার থেকে।
গোবর সেটা কমপ্লিট হয়ে গেছে, ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন দেখো এই ধারগুলোকে লেপে দিচ্ছি, কারণ কিছুদিন আগে পর্যন্ত এটা প্রথম লেপেছিলাম। তো এই যে এখন লেপামুছুগুলো না করতে থাকলে না ঠিক ভালো লাগে না। এই যে বলেছি যে একটা রোগে আক্রান্ত হয়ে পড়ছি, এই যে এটাই আমার ব্যতিক্রম হয়ে গেছে যে কাজ আমাকে এটা করতেই হবে, তাছাড়া আমার একটুকু ভালো লাগে না।
এখন হচ্ছে এই অনেকখানি লেপা বাকি, ওই যে দেখতে পেলে লাল মাটি দিয়ে লেপলাম, তারপর ওই যে গোবর মাটি দিয়ে ওই নিচটাতে আবার লেপা মোছা করতে হবে। তো ভাত হয়ে গেছে ওইদিকে, বরকে বললাম একটু গ্যাসটা বন্ধ করে দাও, তো বন্ধ করে দিল। তাই হাতটা ধুয়ে নিলাম। এখন আগে ভাতটাকে নামিয়ে নিই, নামিয়ে নিয়ে তারপর তরকারিগুলো করে তারপরে এখানে লেপা মোছাটা করবো। তো চলো দেখতে থাকো, ভাতটাকে নামিয়ে নিই।
চলে আসলাম হাতটা ধুয়ে ঘরের দিকে, কারণ ভাত তো হয়ে গেছে, ভাত যেহেতু আমি বসিয়ে দিয়েছিলাম। তো এইদিকে দেখো ভাত হয়ে গেছে, ভাতটাকে নামিয়ে নিলাম। তারপর যে ডাল দিয়েছিলাম সেদ্ধ করতে ভাতের মধ্যে ক্যারি ব্যাগের মধ্যে বেঁধে এটাকে এখন নামিয়ে নিলাম। আর নামিয়ে নিয়ে একটু ঘেটে ঘ করে নিয়ে তারপর কিন্তু এদিকে পাঁপড় ভেজে নিচ্ছি। অল্প একটুখানি পাঁপড় ছিল আজকে লাস্ট, তারপর শেষ হয়ে যাবে পাঁপড়, না জানি আর কবে কেনা হবে। আমার না এই পাঁপড়গুলো খেতে ভীষণই ভালো লাগে। কে তোমরা আমার মতো পছন্দ করো এমনটা অবশ্যই তোমরা জানাবে। তো এইদিকে দেখো ডালটাকে ফোড়ন দেওয়া হয়ে গেছে, এখন একটু জল দিয়ে ভালো করে এটাকে একটু ফুটিয়ে নেব। তারপর এইদিকে এই যে আলুটাও কেটে নিয়েছি ডালটা হতে হতেই। তো তারপর এইদিকে আলুটাকেও এখন ভেজে নেব। তো সেই কারণে তেজপাতা পাঁচফোড়ন দিয়ে নিলাম। তারপর এই যে দিয়ে নিলাম হচ্ছে গিয়ে লঙ্কার সাথে দিয়েছি হচ্ছে গিয়ে আলু টালু সমস্ত কিছু। এখন হলুদ আর তার সাথে লবণ দিয়ে একটু হালকা আঁচের মধ্যেই কিন্তু ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, ঠিক হয়ে যাবে। মাঝে মধ্যে একটু নাড়াচাড়া করলে। বাইরের দিকে এসে দেখি বরমশাই এখানে পরিষ্কার করছে, জল আনি যে এই জিনিসটাকে পরিষ্কার করছে, বড় গামলাটা আর কি। আর এইদিকে পাশে যে পুচকু দেওয়ারটা আছে সে যাবে এখন টিউশনে, তো তার সাথেই গল্প করছিল। তো এই যে দেখো এখন কিছু বোতল আছে, বোতলগুলোকে নিয়ে যাবে এখন জল আনতে। তাকে কত করে বলি যে তোমাকে একবারে এতগুলো জিনিস দিয়ে জল আনতে হবে না। এই যে দেখো একবার বোতল নিয়ে আসলো, তারপর এই যে এটা একেবারে তুলে নিয়ে আসবে। বলি কত যে তুমি জল নিয়ে আসবে, এটাতে বালতি করে এনে জলটা ভরো, কিন্তু সে শুনে কার কথা। কিন্তু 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 এই যে হয়ে গেছে, এটাই সবচেয়ে বড় কাণ্ড। দেখতে পেলে সকাল থেকে কত খাটা খাটনি করলাম, কি কষ্ট করে না ল্যাপা মুছুগুলো করলাম, আর দেখো সেই জল ঢেলে দিল সমস্ত কিছুর মধ্যে। ঠিক আমার জীবনের সাথে যেন মিলে যাচ্ছে সমস্ত কিছু। দেখো এদিকে কাজের সাথেও আর তার সাথে আমার জীবনে যেগুলো ঘটে চলেছে সেটার সাথেও। তো দেখো এইদিকে বসে বসে এটাকেই দেখছিলাম, রান্না বান্না হয়ে গেছে, তো বাইরের দিকে এসে এটা দেখছি যে কি অবস্থা। তারপর আর কি বর আমাকে যেহেতু অনেক বারণ করে ল্যাপামুছুগুলো না করতে রোজ রোজ, আমি তো কিন্তু কারো কথা যেহেতু শুনি না, তো সেই কারণে কিন্তু দেখো এখানে আমাকে অনেক মজা নিচ্ছিল আমার। তারপরে এইদিকে আমার গাছে আজকে সুন্দর সুন্দর অনেক ফুল ফুটেছিল, যেগুলোকে তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছিলাম। কেমন লাগছে ফুলগুলোকে দেখতে কমেন্ট করে জানাবে। কি আর বলবো, আমার কোনো কিছু বলার নেই। এইদিকে বর আমাকে একই রকমভাবে ব্যঙ্গ করে যাচ্ছে। তারপর স্নান সেরে আসলাম, এই বৃষ্টির মধ্যেই স্নান সেরে এসে যে কিছু জামা কাপড় ছিল যেগুলোকে ধুয়ে এখন মেলে দিয়েছি। এটা কিন্তু একটু থেমেছিল, কিন্তু আজকে থেকে যে বৃষ্টিটা শুরু হবে টানা 3-4 দিন সেটা বুঝতে পারিনি। চলো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে ভালো থেকো। আমি এখন খেতে বসে পড়েছি, টাটা।